আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আছেন ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমরা যারা নতুন ইউজার আছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা একে অপরকে ভালোবাসবো, পাশাপাশি সবাইকে সাপোর্ট দেবো। তো বিষয়টা হচ্ছে ভাই, দেখেন এই যে আজকে একটা ফোন নিলাম, ফোনটা মোটামুটিভাবে কিনছি তো আপনাদের ভালোবাসায়, ঠিক আছে। ভিভো, হ্যাঁ ভিভো ফোনের নাম। তো ফোনটা কিনলাম। আর বিষয়টা হয়েছে আপনারা যদি ভালোবাসা না দিতেন হয়তো পারতাম না, ঠিক আছে। ভালোবাসা দিছেন এই জন্য ফোনটা কিনতে পারছি। আর কথা হচ্ছে সবসময় আপনারা একে অপরের ভিডিও দেখবেন, সবার পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা আগাইতে পারবেন ভাই, জীবনে কিছু করতে পারবেন। আর মনে করেন আপনি যখন উপরের দিকে উঠবেন, অনেক মানুষ আপনাকে ভাই ঠেকাই দিতে চাইবে, কিন্তু আপনি ভালো চাইবেন না কেউ। বর্তমানে আমাদের ভালো কেউ চায় না ভাই। একটা মানুষ ভালো থাকুক, ভালো খাক, এগুলো কেউ চায় না। তো বিষয়টা হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাব ভাই, কাজ করব, সবার পাশে থাকবো। যারা অনলাইনে কাজ করতেছি অবশ্যই একে অপরকে ভালোবাসা দেব, তো হিংসামি করব না। আর দেখেন যদি ভালোবাসা না পাইতাম হয়তো আজকে এই মোবাইলটা কিনতে পারতাম না। মানুষের ভালোবাসা পাইছি, তার কারণে এই ফোনটা আমি কিনছি। তো দোয়া করবেন যেন সামনে আর একটা ভালো ফোন কিনতে পারি, এটা থেকে উন্নত মানের। আর কথা হচ্ছে আমরা একে অপরকে ভালোবাসবো, সবার পাশে থাকবো, ভিডিওগুলো টাইম টু টাইম আপলোড করব, ঠিক আছে ভাই। আর সপ্তাহে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করুন, যদি না পারেন এক সপ্তাহের ভিতরে একটা দিবেন বা দুইটা দিবেন। তো কন্টেন্ট ক্রিয়েটর যে, সে কখনো তা একটা ভিডিও স্কিপ করে না বা না দেখে চলে যায় না বা একটা কমেন্টস না করে যায় না। যে একটা কন্টেন্ট ক্রিয়েটর সে অবশ্যই একটা ভিডিও সামনে পাইলে লাইক কমেন্টস করে। তো এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের নীতি বা নিয়ম। তো এই জন্য বলবো ভাই, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই একে অপরকে ভালোবাসবেন, সবার পাশে থাকবেন। আর কথা হচ্ছে আপনারা অনেকদিন যাবৎ কাজ করতেছেন যারা, হাল ছাড়েন না কেউ, ধৈর্য সহকারে কাজ করেন, ভালো কিছু করতে পারবেন ভাই জীবনে। ভাই অনেক আপনার দেখবেন যে আপনি যখন ভালো কিছু করবেন মানুষে আপনার সমালোচনা করবে, এটা স্বাভাবিক। তো বিষয় হচ্ছে আপনারা কাজ করবেন, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, ভালোবাসা দিবেন মানুষে, তাই লাগাইতে পারবেন ভাই। জীবনে বহুত পরিশ্রম করতে হয় ভাই, নাইলে ভাই সফলতা আসে না। সফলতা একদিনে এভাবে আসে না, মানুষের ভালোবাসা পাইতে পাইতে একদিন আপনার সফলতা চলে আসবে। তো এই জন্য সবার ভালোবাসা নিবেন, দিবেন। এটা অনলাইন ভাই, সবার পাশে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে, তাহলে আপনারা আগাইতে পারবেন। আমার বিশ্বাস আপনি যদি ফেসবুকের গাইডলাইনগুলো মানেন তাহলে আপনি সামনের দিকে যাইতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন, এটা আমার বিশ্বাস। তো আসলে আজকে আমি ভিডিওটা বানাইলাম, লং ভিডিওটা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা অবিরাম। ভালো থাকেন, এ পর্যন্তই, দেখা হয়ে যাবে কোনো এক লং ভিডিওতে। আসসালামু আলাইকুম।